দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাসা থেকে তাকে বের করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ব্যারিস্টার তুরিন আফরোজ তুরিন আফরোজ তাকে বের করা হচ্ছে।
তাকে কিন্তু নিয়ে যাওয়া
কেউ না উঠি
গ্রেফতার করতে সক্ষম হয়েছেন। আমি এই মুহূর্তে
আপনার কিছু বলার আছে? কিছু বলার আছে?
Bye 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 bye, একটু পিছান পিছান, পিছিয়ে যাই পিছিয়ে যাই পিছিয়ে যাই পিছিয়ে যাই পিছিয়ে যাই পিছিয়ে যাই। ভাই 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 ভাই
জানা যাবে যে তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আসলে রয়েছে, সে বেশ কিছু অভিযোগ আসলে রয়েছে।
ক্যামেরা পিছন, ক্যামেরা পিছন,
কিছু বললে বলেন।
ব্যারিস্টার তুরিন আফরোজকে আমরা গ্রেপ্তার করেছি। আমাদের এই গ্রেপ্তার টিমের পরিকল্পনা আমি সহ আমার অন্যান্য অফিসাররা এবং আমাদের অফিসার ইনচার্জ পশ্চিম থানা, তার নেতৃত্বে আমাদের একটা টিম গিয়ে তার বাসা থেকে, তার বাসা হচ্ছে আপনার তিন নম্বর সেক্টরের এগারো নম্বর রোডের পনেরো নম্বর বাসা থেকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে আমাদের পশ্চিম থানায় একটি মামলা রয়েছে। সেই মামলা হচ্ছে মামলা নম্বর সাতান্ন, সাতাইশ মার্চ দু হাজার পঁচিশে মামলাটি রুজু হয়। মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নেমীয় আসামি, তিরিশ নম্বর আসামি উনি এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। হয়তো নীলফামারীতে আমাদের যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে। আমাদের অপারেশন টিম যখন আমাদের অফিসার ইনচার্জ জনাব হাফিজুর রহমান পিপিএম, ওনার নেতৃত্বে যখন ওনার বাসায় অপারেশন হয়, অপারেশনকালীন তার ল্যাপটপ এবং তার মোবাইল ফোন আমরা চেক করে দেখেছি। যেখানে দেখি আমাদের তার মোবাইলে, তার ফেসবুকে অনেকগুলো সরকার বিরোধী অনেক প্রচারণা রয়েছে। সেই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তীতে এই বিষয়ে কি আইনি ব্যবস্থা নেওয়া যায় সেটা আমরা গ্রহণ করবো। এই অপারেশনের কাজে আমাদেরকে আমাদের ডিএমপির মাননীয় police commissioner Saad Siddiqui, additional police commissioner ক্রাইমের অফিসার, অন্যান্য অফিসাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। আমাদের উত্তরা ডিভিশনের আমাদের পুলিশের আমি সহ অন্যান্য আমার অফিসার ইনচার্জ সহ আরও এডিসি, এসি রয়েছে, তাদের সহযোগিতায় আমরা এই টিমকে পাঠিয়ে আজকের টিমকে অভিযানে নেতৃত্ব দিয়েছে আমাদের অফিসার ইনচার্জ পশ্চিম থানা হাফিজুর রহমান। গিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে এসেছি আমরা এখন থানায়, তিনি হানা আমাদের হেফাজতে রয়েছেন। আগামীকাল আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করব। এটি আমাদের একটা সাকসেসফুল আমরা মনে করি এটা অপারেশন। আপনারা আপনাদেরকে ধন্যবাদ।